নতুন নির্বাচিত সংসদ সদস্যদের সাবেক স্পিকারের শপথ পড়ানোর সুযোগ নেই বললেন আইন উপদেষ্টা। ভারতের সঙ্গে সম্পর্ক থমকে আছে, নতুন সরকার মিশ্রণ করবে বললেন পররাষ্ট্র উপদেষ্টা। জানাবো রাজশাহীতে জামাতের আমির, গণভোটে হ্যাঁ মানে নতুন bangladesh, পুরনো রাজনীতিকে লাল কার্ড। এবং সর্বশেষে জানাবো নির্বাচনে প্রয়োজনে সর্বোচ্চ বল প্রয়োগ করা হবে বলল সেনা সদর। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নতুন নির্বাচিত সংসদ সদস্যদের সাবেক স্পিকারের শপথ পড়ানোর সুযোগ নেই বললেন আইন উপদেষ্টা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যদের সাবেক স্পিকার ও ডেপুটি স্পিকারের শপথ পড়ানোর সুযোগ নেই। তাই প্রধান উপদেষ্টার পরামর্শক্রমে রাষ্ট্রপতি থেকে মনোনীত কোনো ব্যক্তি শপথ পড়াবেন, না হলে প্রধান নির্বাচন কমিশনার নির্বাচনের 3 দিন পর শপথ পাঠ করাতে পারবেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আইন উপদেষ্টা বলেন, আমাদের সামনে দুটি অপশন আছে, রাষ্ট্রপতি মনোনীত কোনো ব্যক্তি শপথ পড়াতে পারবেন, উদাহরণ হিসেবে হয়তো আমাদের প্রধান বিচারপতি হতে পারেন। এটা যদি না হয় তাহলে আমাদের যিনি প্রধান নির্বাচন কমিশনার আছেন তিনি শপথ পড়াবেন। সেক্ষেত্রে একটা সমস্যা আছে, 3 দিন অপেক্ষা করতে হবে। আমরা অপেক্ষা করতে চাই না, আমরা নির্বাচন হওয়ার পর যত দ্রুত সম্ভব শপথ গ্রহণের ব্যবস্থা করতে চাই। তিনি বলেন, বর্তমান সংবিধান অনুযায়ী নতুন যারা সংসদ সদস্য হবেন 12 ফেব্রুয়ারি ইলেকশনের পর তাদের শপথ পাঠ করানোর কথা হচ্ছে স্পিকারের। স্পিকার না থাকলে ডেপুটি স্পিকারের, তারা না থাকলে অন্য বিধানও আছে। এখন আমাদের এখানে স্পিকার ও ডেপুটি স্পিকারের মধ্যে একজন নিখোঁজ আর একজন জেলে আছেন। তাদের বিরুদ্ধে গুরুতর কিছু মামলা আছে এবং তারা পদত্যাগ করেছেন, বিশেষ করে স্পিকার। ফলে এই অবস্থায় তাদের ধারা শপথ পাঠ করানোর সুযোগ আছে বলে আমি মনে করি না। আমাদের আইনে আছে, যারা স্পিকার ও ডেপুটি স্পিকার যদি শপথ পাঠ করাতে না পারেন তাহলে রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত অর্থাৎ প্রধান উপদেষ্টার পরামর্শক্রমে রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত ব্যক্তি শপথ পাঠ করাবেন। এটা হচ্ছে এক। দুই হচ্ছে 3 দিনের মধ্যে যদি এই শপথ না হয় তাহলে প্রধান নির্বাচন কমিশনার শপথ পাঠ করাতে পারবেন। এখন বিষয়টি নিয়ে সংসদ সচিবালয়ে সিনিয়র সচিবের সঙ্গে আলোচনা করা হবে বলে জানান আইন উপদেষ্টা। তিনি বলেন, সিনিয়র সচিব আসবেন, তার সঙ্গে কথা বলবো, আইনটা দেখব, তারপর চূড়ান্ত পর্যায়ে প্রধান উপদেষ্টাকে আমার অভিমত জানাবো। ভারতের সঙ্গে সম্পর্ক থমকে আছে, নতুন সরকার মিশ্রণ করবে বললেন পররাষ্ট্র উপদেষ্টা। bangladesh ও ভারতের বর্তমান সম্পর্কের টানাপোড়েন এবং থমকে থাকা অবস্থার কথা অকপটে স্বীকার করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি মনে করেন, নানা কারণে অন্তর্বর্তী সরকারের সময় দুই দেশের সম্পর্ক খুব একটা মিশ্রণ ছিল না। তবে এই সরকারের উত্তরসূরি হয়ে যেই নতুন সরকার আসবে তার এই অচল অবস্থা কাটিয়ে সম্পর্ক এগিয়ে নিতে পারবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতের সঙ্গে আমরা ভালো কাজের সম্পর্কের কথা বলে আসছি। আমি আপনাদের এইটুকু বলতে পারি, আমার দিক থেকে এবং আমার উপরে যিনি ছিলেন প্রধান উপদেষ্টা আছেন বা সরকারের যে মতামত, এতে কিন্তু কোনো দ্বন্দ্ব নেই। প্রধান উপদেষ্টা আছেন বা সরকারের যে মতামত, এতে কিন্তু কোনো দ্বন্দ্ব নেই। পারস্পরিক বোঝাপড়া এবং দায়িত্বের জায়গা থেকে আমরা আসলে ভারতের সঙ্গে একটা ভালো কাজের সম্পর্ক চেয়েছি, এটা আমার সব সময় চেয়েছি। সম্পর্ক প্রত্যাশিত মাত্রায় না পৌঁছানোর প্রসঙ্গে তিনি বলেন, সফল হয়েছি এটা ঠিক বলতে পারি না, কারণ অনেক ক্ষেত্রে এটি অনেকটা থমকে আছে। আমি বলবো না যে বিরাট কোনো সংকট সৃষ্টি হয়েছে, তবে সম্পর্কটা থমকে আছে। এই পরিস্থিতির জন্য কাউকে এককভাবে দায়ী করতে চাই না। তৌহিদ হোসেন তার মতে, আমি কাউকে দোষারোপ করতে চাই না। ভারত নিশ্চয়ই তাদের স্বার্থ যেভাবে চিন্তা করে সেভাবে করেছে। আমরা আমাদের স্বার্থ রক্ষিত হয় বলে ভেবেছি, সেভাবে করার চেষ্টা করেছি। দুটো ঠিক অনেক ক্ষেত্রে মেলেনি। আমাদের দুই পক্ষের নিজস্ব স্বার্থের ধারণার মধ্যে একটা তফাৎ রয়ে গেছে, যার কারণে অনেক ক্ষেত্রে আমরা এগুতে পারিনি। পররাষ্ট্র উপদেষ্টা আশা প্রকাশ করেন যে পরবর্তী সরকারের সময় অমীমাংসিত বিষয়গুলো কাটিয়ে ওঠা সম্ভব হবে। তিনি বলেন, আমি আশা করব যে আমার উত্তরাধিকারী যিনি আসবেন এবং সেই সরকারের উত্তরাধিকারী যেই সরকার হবে, তাদের সময় আবার মিশ্রণ একটা সম্পর্ক প্রতিষ্ঠিত হবে। ইস্যু থাকবেই, এটি আমি সব দেশের ক্ষেত্রে বলেছি। সেগুলো নিয়ে সংঘাতও থাকবে এই স্বার্থের, তারপরও একটা মিশ্রণ সম্পর্ক গুরুত্বপূর্ণ। আমাদের সময়ে এই সম্পর্ক খুব স্মুথ ছিল না, এটি আমি স্বীকার করেই নিয়েছি, কারণ বেশ কয়েকটি সেটব্যাক হয়েছে। ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রেখে সম্পর্ক কতটা মিশ্রণ হবে এমন প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, আপনি তো নৈশবাদী হতে পারবেন না, আপনাকে আশাবাদী হতেই হবে। আমি আশাবাদ ব্যক্ত করছি, এজন্য কোনো একটা পথ নিশ্চয়ই বের হবে, এই সমস্যাগুলো সমাধান পৌঁছানো যেতে পারে। শেখ হাসিনা ফেরত দেওয়ার বিষয়ে ভারতের মনোভাব জানতে চাইলে তিনি বলেন, মনোভাব একটা বিমূর্ত বিষয়, মনোভাব নিয়ে কখনো কথা বলা উচিত নয়। অফিসিয়ালি যেটা করা হচ্ছে সেটাই বলা যাবে। আমরা তাকে ফেরত চেয়েছি, তাদের রেসপন্স পাইনি। এর বাইরে আমাদের স্পেকুলেশনে যাওয়া ঠিক হবে না। রাজশাহীতে জামাতের আমির, গণভোটে হ্যাঁ মানে নতুন bangladesh, পুরনো রাজনীতিকে লাল কার্ড। জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আগামী ১২ তারিখ দুইটা ভোট, একটা হচ্ছে গণভোট। গণভোটে কি বলবেন? গণভোটে হ্যাঁ মানেই হচ্ছে নতুন bangladesh, হ্যাঁ মানে পুরনো রাজনীতিকে লাল কার্ড। যে রাজনীতি মানুষ খুন করে, যে রাজনীতি আয়না ঘর তৈরি করে, যে রাজনীতি দেশপ্রেমিক নেতাদেরকে খুন করে, যে রাজনীতি আমার দেশের সমস্ত সম্পদ লুণ্ঠন করে, ১২ তারিখে সেই রাজনীতিকে ইনশাল্লাহ লাল কার্ড। জামাতের আমির বলেন, এক ভাই বলেছেন রাজশাহীতে কোনো উন্নয়ন হয় নাই। না, উন্নয়ন হয়েছে দুই ধরনের, একটা হলো কিছু অবকাঠামোগত উন্নয়ন হয়েছে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, তারপর সামাজিক বিভিন্ন প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, ঘরবাড়ির রাস্তাঘাট, এগুলোর কিছু উন্নয়ন হয়েছে। আবার ৫৪ বছরে উন্নয়ন হয়েছে দুর্নীতি এবং চাঁদাবাজির, মানুষের হক নষ্ট করার ঠিকই উন্নয়ন হয়েছে।
ব্যাংক ডাকাতি করার উন্নয়ন হচ্ছে, শেয়ার মার্কেট লুট করার উন্নয়ন হচ্ছে, ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে পথে বসানোর উন্নয়ন হয়েছে, নিজেদের কপাল কিসমত গড়ে বাংলাদেশের টাকা বিদেশে পাচার করার এই দুই ধরনের উন্নয়ন সারা দেশে হচ্ছে, এখানেও হয়েছে। তিনি বলেন, আমরা চাই জনগণের উন্নয়ন, আমরা চাই 18 কোটি মানুষের প্রত্যেকটি নারী পুরুষের উন্নয়ন, আমরা চাই সেই দেশ যেখানে শান্তিতে আমরা বসবাস করতে পারবো, আমরা ওই দেশটি চাই যেখানে আমাদের শিশুরা পুষ্টি পেয়ে বড় হবে সুস্বাস্থ্যের সাথে আর শিক্ষা পেয়ে হবে সুনাগরিক। আমরা সেই দেশটি চাই শিক্ষার প্রসারে বা শিক্ষার পরে মর্যাদার একটা কাজ পাবে, ওই দেশটা চাই। আমার মা, আমার স্ত্রী, আমার বোন, আমার মেয়ে, তারা পাবে কি নিরাপত্তা এবং মর্যাদা পাবে। আল্লাহর দেওয়া সমস্ত অধিকার তারা এখানে নিঃসংকোচে ভোগ করবে। আল্লাহ ছাড়া কাউকে তারা পরোয়া করার প্রয়োজন অনুভব করবে না। জামাতের আমির বলেন, আল্লাহর বিধানকে বাদ দিয়ে দুনিয়ার কোথাও ন্যায় বিচার কখনো কায়েম হয়নি, হওয়া সম্ভব নয়। আল্লাহ সমস্ত সৃষ্টির খালেক, আমরা বাকিরা সব মাখলুক। আল্লাহ তাআলা জানেন তার কোনো সৃষ্টির কোথায় কি প্রয়োজন, কি দুর্বলতা, তার পটেনশিয়াল রয়েছে, এটা আল্লাহর চাইতে কেউ বেশি বোঝে না। সেই আল্লাহ মানব জাতির অভিভাবক রব, তিনি যে বিধান দিয়েছেন এটা দুনিয়ার সর্বোত্তম বিধান। এই বিধান কারো কোনো ক্ষতি করতে পারে না। এই বিধান কি শুধু মুসলমানদের জন্য? আমি বলবো না। বলবেন এই বিধান কি শুধু মানুষের জন্য? আমি বলবো না। এই বিধান সমস্ত মানব জাতির জন্য। আল্লাহর বিধান কারো উপর জুলুম কখনো করতে পারে না, জুলুম করার প্রশ্নই ওঠে না। এই দেশে আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ, দেশে বহু নৃতাত্ত্বিক গোষ্ঠী আছে, সাঁওতাল ভাই বোনেরা আছে, সবাইকে নিয়েই আমাদের bangladesh। এজন্য আমাদের 11 দলের স্লোগান হচ্ছে ঐক্যবদ্ধ bangladesh। আমরা আর বিভক্ত করে জাতিতে জাতিতে, মানুষে মানুষে আর হিংসা এবং বিদ্বেষ জাগিয়ে রাখতে কাউকে দেব না। তিনি আরো বলেন, আমরা আল্লাহর দরবারে ওয়াদাবদ্ধ, জনগণের কাছে ওয়াদাবদ্ধ। জনগণের রায়ের মাধ্যমে, ভোটের মাধ্যমে, ভালোবাসা সমর্থনের মাধ্যমে আল্লাহ যদি এই দেশ পরিচালনার সুযোগ আমাদেরকে দেন, আমরা ইনশাআল্লাহ কাউকে আর চাঁদাবাজি করতে দেব না। ইনশাআল্লাহ এই দেশে কারো দুর্নীতি করার সুযোগ থাকবে না। ডাক্তার শফিকুর রহমান বলেন, এই দেশে রাজার ছেলে রাজা হবে, বংশ পরিবারতান্ত্রিক রাজনীতি এই দেশে আর চলবে না। এই দেশের রাজনীতি হবে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে, রাজনীতি হবে দেশপ্রেমের প্রমাণের মাধ্যমে। এদেশে কোনো আধিপত্যবাদী রাজনীতি আর চলবে না। আমাদের প্রতিবেশী সহ সারা দুনিয়ার সঙ্গে আমাদের চমৎকার সম্পর্ক থাকবে, সেই সম্পর্ক হবে সমতা এবং মর্যাদার ভিত্তিতে। আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই। নির্বাচনের প্রয়োজনে সর্বোচ্চ বল প্রয়োগ করা হবে বলল সেনা সদর। নির্বাচনে ভোট কেন্দ্রের পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রয়োজনে সেনাবাহিনী অতিরিক্ত বল প্রয়োগ করবে এবং তা হবে সেনাবাহিনীর নির্ধারিত রুলস অব এঙ্গেজমেন্ট অনুসরণ করে। এই কথা বলেছেন সেনা সদরের সামরিক অপারেশনস ও পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল দেওয়ান মোহাম্মদ মনজুর হোসেন। এক সাংবাদিক জানতে চান, কেন্দ্রের অবস্থা বিবেচনায় যদি অতিরিক্ত বল প্রয়োগের প্রয়োজন হয় সেক্ষেত্রে সেনাবাহিনীর রুলস অব এঙ্গেজমেন্টটা কি হবে?
বিজিবি বলছে তারা কোনো অতিরিক্ত বল প্রয়োগ করবে না, এক্ষেত্রে আপনারা কি করবেন না? এই প্রশ্নের জবাবে ব্রিগেডিয়ার জেনারেল দেওয়ান মোহাম্মদ মঞ্জুর হোসেন বলেন, সেনাবাহিনীর জন্য সুনির্দিষ্টভাবে এঙ্গেজমেন্ট বলে দেওয়া আছে। আমরা আইনের আওতায় থেকে সেই রুলস অব এঙ্গেজমেন্ট অনুসরণ করে আমাদের দায়িত্ব পালন করে থাকি। যদি সত্যি সত্যি কোনো ক্ষেত্রে অতিরিক্ত বল প্রয়োগের প্রয়োজন হয়, তাহলে রুলস অব এঙ্গেজমেন্ট ক্রমান্বয়ে বল প্রয়োগের মাত্রা বৃদ্ধি যে একটা প্রক্রিয়া আছে সেটা অনুসরণ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। ভোটের দিন আগে কিংবা পরে মব হলে সেনাবাহিনীর কি ভূমিকা থাকবে, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা ইতোপূর্বে দেখেছি বেশ কয়েকটি হামলার ঘটনা ঘটেছে, মবের ইনসিডেন্ট আমরা দেখেছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।